হাসপাতালে রোগী ভর্তি হলে অনেক সময় ICU বা CCU কথাটি শোনা যায়, তবে বেশিরভাগ মানুষ এই দুটি একরকম মনে করেন, যা পুরোপুরি সঠিক নয়। ICU এবং CCU যদিও শোনার দিক থেকে মিল আছে, চিকিৎসা প্রক্রিয়া, রোগীর অবস্থা এবং ব্যবহৃত সরঞ্জামের দিক থেকে এদের মধ্যে পার্থক্য রয়েছে। গুরুতর অসুস্থতা বা হৃদরোগের কারণে কোনো রোগীকে কোন ইউনিটে রাখা হবে তা নির্ধারণ করতে এই পার্থক্য জানা গুরুত্বপূর্ণ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ICU বা CCU এর পূর্ণরূপ কি, ব্যবহার এবং মূল ভিন্নতা কি কি। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। ICU এবং CCU এর মধ্যে পার্থক্যসমূহ। আপনার কাছের মানুষ হাসপাতালে ভর্তি আছে, ICU না CCU দুটোর পার্থক্য আপনি কি জানেন? কোনটা বেশি ভয়ের, ICU না CCU? বহু মানুষ মনে করেন ICU এবং CCU একই জায়গা। রোগীর চিকিৎসার অবস্থা এবং সময়কাল সহ বেশ কয়েকটি কারণ তাদের একে অপরের থেকে আলাদা করে তোলে। অনেক লোক ICU এবং CCU এর মধ্যে বিভ্রান্ত হয়, যদিও এই দুটি শব্দ একই রকম শুনতে, কিন্তু একে অপর থেকে অনেক অনেক ভিন্নতা রয়েছে এদের মধ্যে। ICU এর পূর্ণরূপ কি? ICU এর পূর্ণরূপ হল ইনটেনসিভ কেয়ার ইউনিট এবং CCU এর পূর্ণরূপ কি? CCU এর পূর্ণরূপ হল ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা করোনারি কেয়ার ইউনিট। কখন ICU তে, কখন CCU তে রাখা হয় রোগীকে? ICU শুধুমাত্র গুরুতর অসুস্থ রোগীদের যত্ন এবং সহায়তা প্রদান করে, অপরদিকে CCU হৃদরোগে আক্রান্ত রোগীদের যত্ন প্রদান করে। ICU সম্পূর্ণরূপে উন্নত Life Support সিস্টেম এবং মনিটরিং দিয়ে প্রস্তুত করা ঘর। অপরদিকে CCU প্রধানত কার্ডিয়াক মনিটরিং, ডিফিব্রিলেটর এবং ইসিজি মেশিনের উপর ফোকাস করে। সেপসিস এবং অঙ্গ প্রত্যঙ্গ বিকল হওয়ার মতো অবস্থা ICU তে সেই সব রোগীদের চিকিৎসা করা হয়। CCU এর প্রধান ফোকাস হলো কার্ডিয়াক সমস্যায় যে সকল রোগীরা ভুগছেন তাদের উন্নত স্তরে সহায়তা প্রদান করা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ICU এবং CCU একরকম মনে হলেও এদের মধ্যে মূল পার্থক্য রয়েছে। ICU গুরুতর অসুস্থ রোগীদের জন্য পূর্ণাঙ্গ Life Support এবং মনিটরিং সুবিধা প্রদান করে, যেখানে CCU প্রধানত হৃদরোগীদের কার্ডিয়াক মনিটরিং ও সহায়তার জন্য ব্যবহৃত হয়। রোগীর অবস্থা অনুযায়ী কোন ইউনিটে রাখা হবে তা নির্ধারণ করা হয় এবং এই পার্থক্য জানা রোগী এবং পরিবারের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।